আমরা বৈশাখীতে খুবই মজা করি। আর বৈশাখীর সময় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে বেরোই, বাইরে গিয়ে মেলা বসে, আমরা খুবই মজা করি। আমাদের শাঁখারিবাজার ফ্যামিলি নিয়ে অনেক মজা হয়।
আমি বৈশাখে খুব মজা করি, বাবা মার সাথে ঘুরতে যাই, নতুন নতুন মজার মজার খাবার খাই, তারপরে লোক নতুন নতুন পোশাক পরি।
বাংলার নতুন বছরকে আমরা কেন্দ্র করে আমাদের এখানে পুরান ঢাকায় যারা যারা আছে তারা এই বৈশাখকে বরণ করার জন্য নানাভাবে নানা রকম সব জায়গায় আমরা এখানে অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন খাবার দাবার ইত্যাদি আরও অনেক কিছু, মানে মজা টজা করা সব কিছুই একটা এখানে মুখরিত হয়। এই পুরান ঢাকায় সবচেয়ে বেশি বৈশাখী পালন করা হয়, অন্য কোনো জায়গায় এরকম বৈশাখ পালন করা হয় না। বৈশাখের মূল কেন্দ্র হচ্ছে পুরান ঢাকা, যেমন রমনা বটমূল থেকে শুরু করে একেবারে শাঁখারিবাজার, আপনার ভিক্টোরিয়া পার্ক এই পর্যন্ত।
বৈশাখের দিন আগে আমরা মনে করেন যে গণেশ পূজা করি, তারপর আমরা নিরামিষ খাই পয়লা বৈশাখের দিন। হ্যাঁ, পয়লা বৈশাখের পরের দিন থেকে আমরা মাছ খাই।
বৈশাখে মনে করেন যে তিন চার দিন আগে আমাদের এখানে মহাদেব পূজার পাঠ নামে, এটা আমাদের অনেক পুরোনা ধর্মীয় এটা ই। ওইটা নামার পরে আমরা এই কয়েকদিন চার পাঁচ দিন নিরামিষ খাই, খাওয়ার পরে শেষের দিন আমরা পূজা করি। পূজার পরে তারপরে আমরা ওই বাই ছাতু, ছাতু আছে না, জবের ছাতু, বুটের ছাতু, যাই ওই ছাতু আপনাকে বইনে মাখে আবার ভাইয়ের হাতে দেওয়া লাগে, বুঝছেন? ওইটা দেওয়া লাগে, ওইটা দিতে হয়, দেয়। তারপরে ভালো ওইটা নিয়ম আদি পুরুষ থেকে আমাদের করে। তারপরে গিয়ে আবার আমরা ভালো ভালো মিষ্টি দোকানে দোকানে বাড়ি ঘরে সবাই বাড়ি ঘরে পাঠায়, আবার দোকানে আপনাকে মানুষ আসলে পরে আরও খাওয়ায়, মিষ্টি খায়, ঠান্ডা ফুন্টা এগুলি দেয়। তারপরে কী হয়, গণেশ পুজো হয়।
আমাদের আমরা যেটা পালন করে আসছি, চেষ্টা করছি যে আমাদের সন্তানদেরকে আরেকটু বেশি কিছু দেওয়ার। এখন দেখা যায় নতুন পোশাক আশাক, পূজার কিছু নতুন নতুন রীতিনীতি, কিছু কেনাকাটা, কিছু খাওয়া দাওয়া, অনেক কিছু মিলিয়েই আসলে বৈশাখ পালিত করা হয় আর কি।
বছরের প্রথম পয়লা বৈশাখ বিভিন্ন ছোটখাটো একটু আয়োজন তো থাকেই বাসাতে, বাহিরে। খাওয়া দাওয়া পান্তা তো থাকবেই অবশ্যই, পান্তা থাকবে, তার সঙ্গে ইলিশ মাছ, তারপরে আলু ভর্তা, যেটা বাঙালি মাছে ভাতে বাঙালি, তার সাথে একটু আলু ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ হলে তো আরও ভালো হয়ে যায়।
এখনকার বৈশাখী তো ওখানে ডিজিটাল, ভালো জামা হয় না এখন আমাদের না, বৌজি করে, বউ করে, মেয়েরা করে, সব ওরা করে, আমরা করি না। ওরা ওই বেড়াইতে যায়, ঘুরতে যায়, বাপের বাড়ি যায়, মন্দিরে যায়, যা যা আত্মীয় স্বজনের বাড়ি যায় ওরা।
আগে যে আনন্দটা ছিল বৈশাখের, হ্যাঁ, পয়লা বৈশাখ আসলে পরে একটা আনন্দ ছিল, উৎসাহ ছিল, এটা নাই এখন। এখন এখন এটা এখন মানে সীমিত আকারে আইসা পড়ছে। মানুষের আয় ক্ষমতা কম, ব্যয় ক্ষমতা বেশি, সেই জন্যেই এখন এটা কমে গেছে।
এখনকার তুলনা তখনকার তুলনা রাত দিক তফাৎ। তখনকার আনন্দ হয়েছে ঘরে ঘরে, খাওয়া দাওয়া নিয়ে বেশি, আর এখন মানুষ খাইতেও পারে না।
বর্তমানে বৈশাখ আর ছোটোবেলার যদি বৈশাখের সাথে তুলনা করি তাহলে অনেক অনেক রাত আর দিন তফাৎ। কারণ আমাদের শৈশব যেরকমভাবে গিয়ে গেছিলো আর বর্তমানে শৈশবের সাথে মিল করলে তার একেবারে চলবে না। ওইটা ছিল সোনার দিন আর এখনকার বর্তমান চলছে।
আমাদের বাপের বাড়ির সাথে এই শাঁখারি বাজারের পার্থক্য অনেক পার্থক্য। বললাম না, এদিকে মেলা হয়, অনুষ্ঠান হয়, ঘুরতে ফিরতে যায়, আর আমাদের বাড়িতেও মেলা মোলা হয় না আর কি ওদিকে। ওখানে হয়, আগের দিনে তার ওটা আসিল না, মানে দিন যায় সময় যায়, মানুষে ঘুরে ফিরে অনেক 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 উন্নত হয়ে গেছে গা।
এখন কি আর মনে কোনো ই আছে? ছোটবেলায় আনন্দ ফুর্তি আছিল, এখন আর আনন্দ ফুর্তি নাই।
তখনকার আনন্দ ছিল আলাদা, তখন ছিল ন্যাচারাল, এখন হলো কৃত্রিম। এলো পার্থক্য। এখন সব হলো কৃত্রিম, আর তখন ছিল ন্যাচারাল। ন্যাচারালটা থাকে এখনো গ্রামে আছে, গ্রামে বৈশাখী মেলা ঠেলা ওটা এখনো গ্রামে আছে। শহরে গেছে কৃত্রিম, শহরে সেই জিনিস না।
আমাদের বৈশাখটা ছোটবেলা মনে হয় অনেক ভালো ছিল, এখনো ভালো, কিন্তু তখনকার মানে আমাদের হতো কি যে ছোটখাটো কোনো কিছু দিলে আমরা খুব খুশি হতাম, আর এখন বাচ্চাদের দেখা যাচ্ছে যে অনেক রকম দিলেও ওরা খুশি হতে পারে না। আর এখন দেখা যাচ্ছে যে ওদের পছন্দই সবকিছু হচ্ছে, কিন্তু আমাদের সময় সেটা ছিল না। আমাদের সময় বাবা মা যেটা এনে দিত ওটাতেই আমরা খুশি ছিলাম।
আমাদের সময়টা বৈশাখ বুঝতে অনেকটা সময় লেগে গেছে, কিন্তু বাচ্চারা এখন থেকেই বৈশাখটা উপলব্ধি করতে পারে।
এটাই হচ্ছে পার্থক্য।
এখন বাচ্চা কাচ্চা সংসার নিয়ে ব্যস্ত। ছোটবেলায় এই চিন্তা ছিল না <clears throat> যে কখনো যে কে কি খাবে, কে কি পরবে, বাচ্চাদের কিভাবে রেডি করতে হবে। আর আমাদের ছোটবেলায় ছোট ছোট জিনিস দিলে পরে আমরা অনেক খুশি হয়ে যেতাম, কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা তা হয় না। তাদের অনেক কিছু দিলে পরেও তারা খুশি হতে ভাবে থাকতে পারে না। আর তাদের মধ্যে এখন মারামারি ধরাধরিটাই বেশি। আমরা যখন ছোটবেলায় একসাথে ভাই বোনেরা হতাম, অনেক মজা করতাম, আমাদের বাবা মারা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকতো, আমাদের দিকে অত খেয়াল রাখতো। কিন্তু এখন আমরা কথাই বলতে পারি না, বাচ্চা সামলাতে আমাদের দিন চলে যায়।
ছোটবেলা যে বৈশাখী ছিল সে বৈশাখ এখন নাই।
ছোটোবেলা খুবই সুন্দর ছিল। এই বৈশাখ বৈশাখে আমরা ছুটে চলে যেতাম, মন্দির মন্দির ছুটে যেতাম। তারপরে এখন তো হালকা যাই, তারপরে মন্দিরে যাই।
এবার মুখোশটা কম বিক্রি হওয়ার কারণ একটা, আমরা যেটা বুঝছি অনেকেই চাচ্ছে সেটা এবার ঈদের জন্য, ঈদ এবং পয়লা বৈশাখ একত্র পড়ে যাওয়াতে মুখোশ এবং যাত্রাপালা খুব কম হচ্ছে।
ঈদ উপলক্ষে বৈশাখের বেচা কেনা কম হবে, এই কারণে বেচা কেনা মানে প্রিপারেশনও কম। তিন দিন আগে ঈদে সব লোকজন দেশে চলে যাবে, আসবে এক সপ্তাহ দশ দিন পর, দোকানপাট সব বন্ধ থাকবে। এই কারণে দোকানপাট খোলা থাকলে দোকানে আপনার লোকজন দুই চার কেজি পাঁচ কেজি মিষ্টি নিত, কাস্টমার আসতো, কাস্টমার দিত, সেই জিনিসটা অফ হয়ে যাবে।
বেচে কিনা টুকটাক আছে আর কি। আগে যে অনুমানে বেচে কিনে হইতো এখানে ওই অনুমানে হয় না। আগে যেমন বুঝছেন নি একতলা বিকতো, এখন বিকে কম, এখন মোবাইলের মধ্যে গেছে চইলা।
আমাদের এইখানে মনে করেন প্রথম বছর পূজা হয় পয়লা বৈশাখের গণেশ মূর্তি দিয়ে, এই কারণে আমরা শুরু করছি। মানে গণেশ মূর্তি বানাচ্ছে, আমরা অর্ডার আছে, দশ বারোটা অর্ডার আছে মূর্তির।
ও তোর কালো রঙে মাখা, মাথায় ময়ূর পাখা, ও তোর কালো রঙে মাখা, মাথায় ময়ূর পাখা, তোরা বাসি কোথায় লুকালি রে কানাই, তুই কেনে গৌর হলি রে কানাই, তুই কেনে গৌর হলি। আগে কে সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কে সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউল গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউল গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।